মানুষের খাদ্যের পাশাপাশি হাঁস, মুরগি, মাছ ও গোখাদ্য হিসেবে ভুট্টার ব্যবহার বেড়েছে। ধান ও অন্যান্য অনেক ফসলের তুলনায় লাভ বেশি হওয়ায় দিন দিন ভুট্টার আবাদে ঝুঁকছে কৃষকরা। যশোরের কৃষক আফসার আলী দেড় বিঘা জমিতে করেছেন ভুট্টার আবাদ। এতে তার খরচ বিশ হাজার টাকা হলেও দ্বিগুণ লাভে ভুট্টা বিক্রির আশা করেছেন তিনি।
ধানের চেয়ে এটা খরচ কম দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে ভুট্টায় একটু লাভবান হয় বেশি।
ভুট্টা চাষের ফলন ভালো হওয়ায় দিন দিন কৃষকরা ঝুঁকছেন এই ফসল আবাদে। তারা বলেছেন, ধান, পাট, সরিষা, ডাল ও গম চাষ করে গত কয়েক বছর ক্ষতির সম্মুখীন হয়েছেন। সে কারণে বিকল্প হিসেবে ভুট্টার আবাদ করেন। এবার ভালো ফলনে ক্ষতি পোষানোর আশাবাদ কৃষকদের।
দুইবার তিনবার সার দিলে হয়ে যায়। মানে ধান চাষের চাইতে ভুট্টা চাষে লাভ আছে। আমরা যে ধানের চাষ করি তার চাইতে ভুট্টা চাষে লাভ আছে।
খাটাখাটনি কম আছে, চৌকি ভাড়াও কম দিতে হয়। তাতে করে দেখা যায় ভুট্টার চাষটা ভালো, যথেষ্ট ভালো, বেশ কিছু টাকা পয়সাও তো দেখা যায়।
দেড় বিঘা ভুট্টা লাগাইছি, আনুমানিক আঠারো থেকে বিশ হাজার খরচ হবে। আর বেচা কেনার ডিপার্ট ধরেন একটা সাপোজ একটা ধরেছি যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হতে পারে বেচা কিনা।
আট থেকে দশ হাজার যাবে বাড়ি পর্যন্ত পৌঁছে মাড়াই করে শেষ হতো। বেচা কিনা যদি হাজার বারোশো টাকা করে পায় তাহলে আমরা একটু পনেরো ষোলো হাজার টাকা আমরা বেচা কিনা করতে পারি।